মামুনিকে নিয়ে। তবে ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করবেন। সাপোর্ট না করলে তো আমরা কিভাবে বুঝবো যে আমাদেরকে সাপোর্ট করতেছেন। সাপোর্ট করলে ইনশাল্লাহ ভালো ভালো দুই একটি গান আমি গাইবো, আপনারা শুনতে পারবেন ইনশাল্লাহ। মামুনিও আছে, হয়তো দুই একটি মাঝে মাঝে গান পরিবেশন করিবে, আপনারা শুনতে পারবেন। আমি বেশি কথা না বলি, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি এখন একটি গান পরিবেশন করবো, নালুন সাইজির একটি গান। নালুন সাইজির গান খুব ভালো গান, ইনশাল্লাহ সবাই পছন্দ করে, পছন্দজনক গান। আমি একটি গান পরিবেশন করবো, ভালো লাগলে আমার পাশে আপনারা থাকবেন ইনশাল্লাহ। আমি এখন গান পরিবেশন করব, মামুনি বসে আছে, ইনশাল্লাহ মামুনিও গান শুনবে, আপনারা দেখবেন ইনশাল্লাহ। পছন্দজনক হইলে আপনারা লাইভ কমেন্ট করতে ভুলবেন না ইনশাল্লাহ, লাইভ কমেন্ট করবেন ইনশাল্লাহ। হা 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 ও যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না, ওই একবার আপনারে চিনতে পারলে রে, এ যাবে অচিনা রে চিনা, যাবে অচিনা রে চিনা, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। আত্মারূপে কর্তা হরি, নিষ্ঠা হলে জানবি তার ঠিকানা। আত্মারূপে কর্তা হরি, নিষ্ঠা হলে জানবি তার ঠিকানা। ওই সাই নিকট থেকে দূরে দেখা, ও যেমন কেশেরারে পাহাড় লুকায় দেখ না, ওই সাই নিকট থেকে দূরে দেখা, ও যেমন কেশেরারে পাহাড় লুকায় দেখ না। ও তুমি দিল্লি লাহোর যেতই গুরু রে, ও তুমি দিল্লি লাহোর যেতই গুরু রে, ও তোমার মনের গুরুত্ব গেল না, তোমার মনের গুরুত্ব গেল না, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না।
ওই ও সাই, ও তুমি দিল্লি লাহোর যেতই গুরু রে, ও তোমার মনের গুরুত্ব গেল না, তোমার মনের গুরুত্ব গেল না, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। ও তুমি বেদ বেদান্ত যেতই পড় রে, ও তোমার বেড়ে যাবে মদনা, তোমার বেড়ে যাবে মদনা, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। ওই সাই অমৃত সাগরের সুধা, ও সুধা খাইলে জীবের খিদা তৃষ্ণা রয় না। অমৃত সাগরের সুধা, ও সুধা খাইলে জীবের খিদা তৃষ্ণা রয় না। ও ফকির লালন বল জল পিপাসাই রে, ও ফকির লালন বল জল পিপাসাই রে, ও কাছে থাকিতে নদী মেঘনা, কাছে থাকিতে নদী মেঘনা, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। ওই একবার আপনারে চিনতে পারলে রে, এ যাবে অচিনা রে চিনা, যাবে অচিনা রে চিনা, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। যাক আল্লাহ ভরসা,
এটা কি লেখছে জানো? ডোল কই, ডোল ছাড়া তো মজা না, এটা লেখছে। কমেন্ট করছে আইনারা কিন্তু, ডোল কই, ডোল ছাড়া কিন্তু মজা না।
যাক।
লাইভের মধ্যে এটা কইতেছে পাগলা না, লাইভের অন্য কাটুন যা।
পরে উনি কেটে দিবি। না।
যাই, আল্লাহ ভরসা। মানে সবসময় তো সঙ্গ লোক থাকে না, অনেক দূর দূরান্ত থাকে। আমার সঙ্গ লোকগুলি মানে এইরকমই আর কি, মানে যখন মানে এই আমার কাজ তখন ওই লোক পাওয়া যায় না, মানে অসময়ে মানে লোক থাকে এই আর কি। আমার লোকজনগুলি এইরকম, মানে কিভাবে মানুষের মানে এই নষ্ট করে দিবে সব, এইভাবেই চেষ্টা করে। তবে আমার পাশে আপনারা থাকবেন ইনশাল্লাহ, আমি আশা করি আপনাদের পাশে ইনশাল্লাহ আছি। আমি এই পর্যন্তই লাইভ আজকে রাখলাম। আমার ভাষার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে নিজ বলে ক্ষমা করে দিবেন, আল্লাহ ভরসা। আমার পুত্রবধূর জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। আমার পুত্রবধূর জন্য দোয়া করবেন যাতে ভালো ভালো মতো সে থাকতে পারে, আপনাদেরকে দুই একটা ছন্দ এবং দুই একটি গান দিতে পারে। এই বলে আজকে আমি আজকের লাইভ রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ ভরসা।